আর মাত্র কিছুদিন, এই বছরটা শেষ হতে চলেছে। ঠান্ডাটাও ভালোই পড়েছে। আমাদের বাড়িতে মা বাবা কত যত্ন করে খাওয়া পড়া সব দিক থেকে আমাদের চাহিদা পূরণ করে, কিন্তু ঠিক এই শীতের মধ্যে আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা রাস্তায় শুয়ে রাত কাটায়, দিনে দুবেলা খাবার পায় না, ভালো জামা কাপড় তো ওদের কাছে শুধু একটা স্বপ্ন। আর সেই স্বপ্নটা আজ আমি আর আমার টিম মিলে পূরণ করতে চলেছি। আজ আমরা একটা Challenge নিয়েছি, আমাদের তরফ থেকে তাদেরকে তো সাহায্য করবোই, কিন্তু আজ আমরা দেখবো এই সমাজে সাধারণ মানুষের মনে ওদের প্রতি আদৌ ভালোবাসা আছে কিনা, তারা কি নিজের মন থেকে এই মানুষগুলোর জন্য কিছু করতে পারবে। এই সব কিছু উত্তর জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম সাধারণ মানুষের কাছে। প্রথমে এই টোটো চালককে সাহায্যের হাত বাড়াতে বললাম।
দেখতে পাচ্ছ দাদা পঞ্চাশ টাকা সাহায্যের হাত বাড়িয়ে দিল। তাদের যে তুমি সাহায্য বড় হাত বাড়ালে, এটা আমাদের কাছে বহুত বড় জিনিস।
মন চাইলো তাই।
মন চাইলো বলে দেখো দাদা সাহায্যের হাত বাড়িয়েছে, ঠিক আছে।
তারপর কিছু মানুষ আমাদের বলছে কি বিশ্বাস আছে তোমরা তাদের জন্য সাহায্য করছো। দেখো, আমরা সৎ উদ্দেশ্যে আর ভালো চিন্তাধারা নিয়ে আজ মাঠে নেমেছি, আর তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। আমরা প্রথমে চাইনি যে ভিডিও করে লোক দেখানো করি, কিন্তু তারপর আমাদের মনে হলো সাধারণ মানুষ কি তাদের সাহায্য করবে, সেটা তোমাদের প্রমাণ দিতে চাই এই ভিডিওর মাধ্যমে।
কাকু এখন দশ টাকা দিল, কিছু বলতে চাইছো তাদের নিয়ে? যারা কাকু সাহায্যের হাত বাড়িয়ে দিল দশ টাকা, তো কাকু তাদের নিয়ে কিছু বলতে চাইছো? মানে যারা গরিব মানুষ।
দেন না, এটা ভালো কাজ।
তো ভালো কাজ। কাকু দশ টাকা হাত বাড়িয়েছে সাহায্যের হাত।
এখন মানুষ মানুষকে সাহায্য করতে হবে। এখন আপনি বলছেন, আপনার কথাটাও আমাকে রাখতে হবে নিশ্চয়ই।
অবশ্যই, হ্যাঁ নিশ্চয়ই,
না না রাখলে এখন আপনি যে আমার কাছে এলেন, আমাকে বললেন কাকু এমনি এমনি ব্যাপার, তো মানুষের একটা কর্তব্য মানুষকে পালন করতেই হবে, আছে না?
অবশ্যই অবশ্যই, সেটা তো কর্তব্য পালন করতে হবে। তো কাকুকে অসংখ্য ধন্যবাদ।
আপনার একটা মনে শান্তি, আমারও মনে শান্তি।
না না, তারা ভালো থাকুক বাবা, আমরা যেমন শান্তিতে আছি, তাদেরও তো অধিকার আছে ভালো থাকার।
অবশ্যই।
ঠান্ডাটা তো আমরা সহ্য করতে পারি না, ওরা কীভাবে সহ্য করবে?
সাধারণ মানুষের মধ্যেও তাদের প্রতি ভালোবাসা রয়েছে বন্ধুরা। দেখো তারা কিছু হলেও সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। একটা কাকু বলল ওদের বাড়িতে কিছু শীতের পোশাক রয়েছে, সেগুলো আমাদেরকে দেবে। এটা শুনে আমাদের অনেক ভালো লাগলো। সবার মুখে একটাই কথা, সত্যি সেসব মানুষগুলোকে সাহায্য করা দরকার, কারণ আমরা শীতের রাতে বাড়িতে আরাম করে ঘুমাই, কিন্তু তাদের একটা গরম পোশাক ভালো করে জোটে না। আমাদের যতটা সামর্থ্য সেই স্বপ্নটা আজ আমরা পূরণ করব। আমাদের কালেকশন কমপ্লিট হয়ে গেল। এরপর আমাদের তরফ থেকে শীতের পোশাক আর কিছু টাকা মিশিয়ে চলে গেলাম কেক বিস্কিটের দোকানে। সেখান থেকে কেক বিস্কিট নিয়ে নিলাম আর বেরিয়ে পড়লাম তাদের স্বপ্ন পূরণ করার জন্য। দেখো, মানুষকে মানুষের পাশে থাকা দরকার। আমাদের সমাজে আমাদের যতটা অধিকার আছে তাদের ততটাই অধিকার আছে। দেখো আজকের এই সাহায্য পেয়ে তাদের মুখে কতটা হাসি ফুটে উঠেছে। আজকে আমি একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করলাম আর বুঝতে পারলাম কিছু সাধারণ মানুষের মনেও সেসব মানুষদের জন্য ভালোবাসা রয়েছে। ওদের সাহায্যের হাত আজকে পেলাম এই দিনে। আমাদের তরফ থেকে যতটা সম্ভব সাহায্য করলাম আর আগামী দিনও সাহায্য করবো, আর তোমরা করবে, কারণ মনে রাখবে আমাদের মতো তারাও রক্তে মাংস করা মানুষ। তাদেরকে সাহায্য করলে তোমার সম্মানটা কমবে না, উল্টো বাড়বে। চলো এই ভিডিওটা সবার কাছে পৌঁছাও, আর আমাদের এই উদ্দেশ্যটা ভালো লাগলে কমেন্ট করে জানাও, আর আমাদের এই চিন্তাধারাটা যদি ভালো লেগেছে তাহলে একটু লাইক শেয়ার করে বুঝিয়ে দাও। চলো ইংরেজি নতুন বছর আসছে, সবাইকে আগাম Happy new year. দেখা হচ্ছে পরের বছরের নতুন ভিডিওতে।